আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে একটি মুখরোচক খাবারের Business idea দেব, সেটি হচ্ছে বালাচাও। এটি হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম এবং সিলেট এই অঞ্চলের মানুষদের সবচেয়ে প্রিয় খাবার। এটি মূলত চিংড়ির শুটকিকে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাতকরণ করে এই নতুন একটি রেসিপি তৈরি করেছে। এটি মূলত ভালো একটি Business idea. এটি সারা দেশে চলছে, শুধু সারা দেশে না, বলবো এটি বিদেশেও আমাদের দেশের উদ্যোক্তারা এটি বিদেশে পাঠাচ্ছে। ইউরোপ, আমেরিকা এবং মিডল যে কান্ট্রিগুলো, সেখানে কিন্তু আমাদের এই দেশের বালাচা বিক্রি হচ্ছে প্রচুর ভালো দামে। বলবো আপনি যদি গ্রামে হয়ে থাকেন তাহলে এই বিজনেসটি সবচেয়ে আপনার জন্য একটি প্রফিটেবল Business. কারণ এখন যে সিজন, এখন এই বর্ষাকাল, আর এই বর্ষাকালে মূলত প্রচুর পরিমাণে চিংড়ি মাছ ধরা পড়ে। আর এই প্রচুর পরিমাণে চিংড়ি মাছ ধরা পড়ার কারণে মূলত এই বিজনেসটি আপনি করতে পারেন। চিংড়ি মাছ সাধারণত এই বর্ষাকাল কেন্দ্রিক হাওর এবং বিল এলাকায়, নদী এলাকায় এবং যেখানে বড় বড় জলাশয় আছে মূলত সেখানেই মূলত প্রচুর পরিমাণে উৎপাদন হয় চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছকে মূলত রেসিপি আকারে তৈরি করে, যেটি মূলত নাম দিয়েছে বালাচা। আপনি অন্য নামেও দিতে পারেন, কিন্তু মূলত এই বালাচা নামটাই সবচেয়ে এখন প্রসিদ্ধ এবং এটি প্রকাশ পেয়েছে। তাই এই চিংড়ি মাছের শুটকিটাকে মূলত নতুনভাবে রেসিপি আকারে উপস্থাপন করে এই বিজনেসটা আপনি স্টার্ট করতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন মূলত দেখি যে এই বালাচা কারা উৎপাদন করে, কারা বিজনেসটা করছে, আপনি চাইলে কীভাবে করতে পারেন। আমি মূলত যারা Business করছে তেমন এক উদ্যোক্তার মুখ থেকে কিছু কথা শুনি, চলুন।
এবং অত্যন্ত জনপ্রিয় বালাচাং, যেটি আমাদের চিটাগাং অঞ্চলের লোকরা খুব পছন্দ করেন, সেটা আমরা এইবার আমাদের মেলাতে আমরা এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। এটি হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে চিংড়ি বালাচাং। এটা অত্যন্ত মুখরোচক একটি খাবার এবং খুব ক্রিস্পি, আপনি ইনস্ট্যান্টলি খেতে পারবেন, আবার এটি গরম ভাতের সাথে খেতে পারবেন, অন্যান্য যেমন আমরা মুড়ির সাথে মেখে খেতে পারবো, পাশাপাশি সালাদের সাথে খেতে পারবো। এটা অত্যন্ত মুখরোচক একটি জনপ্রিয় খাবার। পাশাপাশি আমাদের এই একটি প্রোডাক্ট, এটা হচ্ছে পার্টি স্ন্যাক্স, এটা অত্যন্ত মুখরোচক খাবার এবং ইনস্ট্যান্ট ফুড হিসাবে চিহ্নিত। এই প্রোডাক্টটি আমরা এই মেলাতে বিপুল সাড়া পেয়েছি, আমাদের ক্রেতার কাছে অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট।
এতক্ষণ আপনি দেখলেন যে আসলে বালাচা যারা তৈরি করে বা তারা যারা Business করছে, তাদের সাথে আমি মূলত একদম ডিপলি কথা বলেছি। তারা বলেছে প্রচুর পরিমাণে চলে, এটা প্রচুর পরিমাণে চলে। আসলে রেডি ফুড তো, রেডি ফুড হওয়ার কারণে মূলত মানুষ এটা খাচ্ছে প্রচুর পরিমাণে।
এটা তৈরি করতে যে উপকরণগুলো লাগে একদম হাতের কাছে আপনি পাবেন। মূলত চিংড়ি মাছ আপনি পাইকারি কিনে নিতে পারেন, শহর কেন্দ্রিক একটু কস্টলি হয়ে যাবে। যদি গ্রাম পর্যায়ে থাকেন বা গ্রাম্য এলাকায় থাকেন তাহলে এটি কিন্তু খুব সস্তা। আপনি 1 কেজি চিংড়ি মাছ 300 থেকে 400 টাকায় কিনতে পারবেন। শহর কেন্দ্রিক একটু বেশি, যেহেতু এখানে যানবাহনের কষ্ট আছে। আপনি ওখান থেকে উৎপাদন করে আপনি প্যাকেটজাত করে, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনি যদি দেখেন যে স্যাম্পলগুলো তারা মূলত কি উৎপাদন করছে, তারা এগুলো বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাতকরণ করছে, করার পরে মূলত এই ধরনের প্যাকেজিং করে সারা দেশে অনলাইনের মাধ্যমে বিক্রি করছে এবং বিদেশ থেকে অর্ডার আসছে এবং বিদেশেও তারা এগুলো দিচ্ছে। যে উপকরণের মতো লাগে সেগুলো হচ্ছে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, লবণ এবং শুকনো মরিচ। এই কয়টা মূলত অ্যাসেম্বলি করেই মূলত তারপরে এই বালাচাটা তৈরি করছে। লাভ ভালো মানের একটি লাভ হয় এখান থেকে। মূলত আমি বলবো যে আপনি যদি 1000 টাকা কিংবা 2000 টাকা পুঁজি নিয়ে স্টার্ট করে দেন, আপনি 2-3 কেজি আপনি কাঁচামাল এনে 2-3 কেজি মাছ এনে যদি এটা শুরু করে দেন, তাহলে বলবো যে এখান থেকে 25 থেকে 30% লাভ থাকে। আপনি ভালো মানের মার্কেটিং করতে পারেন। এখন মার্কেটিংটা খুব ইজি। আপনার পরিচিত জনদেরকে আপনি জানান, আপনার শহরে যে বন্ধু বান্ধব থাকে তাদেরকে আপনি একটু নক করুন যে আমি কিন্তু এই Business স্টার্ট করছি, তারাও জানলো, তারাও দুজনকে বললো। পাশাপাশি অনলাইন মিডিয়া তো আছেই, আপনি ফেসবুক, ইউটিউব, টুইটার, এখানে প্রত্যেক জায়গায় একটি একটি অ্যাকাউন্ট করে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে আপনার এখান থেকে ভালো ভালো ছবি, ভালো ভালো ভিডিও আপনি আপলোড করে দিন, বাস সুন্দরভাবে বিজনেসটা আপনি স্টার্ট হয়ে যাবে। বেকার বসে থাকার চেয়ে কিছু একটা করা অনেক ভালো। আপনি সেটা যাই করেন, বিকল্প একটি আয়ের ব্যবস্থা করুন। আপনি যদি কাজও করে থাকেন, অন্য কোনো চাকরিও করে থাকেন, তাহলে বিকল্প সেটা অল্প হোক, তারপর আপনি স্টার্ট করে দেন, সেটা কিন্তু আপনার ভালো মানের একটা প্রফিটেবল বিজনেসটা দাঁড়াবে। হয়তো সময় লাগবে, কিন্তু আমি বলবো অবশ্যই এখান থেকে ভালো মানের ইনকাম করা সম্ভব। যেটা করছে হাজার হাজার uddokta করছে, এখন করতে হবে আপনাকে, কারণ না না আপনি পথ চিনবেন না, নামনির মতো পথ চিনবেন। হোঁচট খাবেন আবার দাঁড়াবেন, হোঁচট খাবেন আবার দাঁড়াবেন, এক সময় দাঁড়িয়ে গেলে আর হোঁচট খাবেন না। Best of luck. দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।